এই বিল্ডিংয়ের সবচেয়ে সুন্দর যে জিনিসটা হলো এই সিঁড়িটা আর কি। আমি একটা এটার মধ্যে আমার বহুত টাকা খরচ হয়েছে এই শুধু এই সিঁড়িটা করতে গিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন একটি ঘর, এটি আমি ওমানে আমার প্রথম যখন আজ থেকে 2 বছর আগে এই ঘরটা কমপ্লিট করেছি। এটা আমার প্রথম কন্ট্রাক্ট ঘর আর কি। তো এটা আমাদের এখন কাজ চলতেছে, প্রিন্টের কাজ। যে 1-1.5 বছর পরে একটা মানে কন্ট্রাক্টের মাধ্যমে মানে একটা তাকে বছর 1.5 বছর পরে মানে ফাটা আসে, ফাটাগুলা মানে এ করার জন্য আর কি, ফাটাগুলা ঠিক করে দেওয়ার জন্য এই যে আমাদের ছোটো ফাটাগুলা ভাঙতেছে, এই যে ফাটাগুলা মানে এরকম ক্যারেক আসে আর কি, ক্যারেক বলে আর কি ফাটা। এদেশে এটা কমন, এগুলো ফাটাগুলো এদেশে এটা কমন, এটা আসবেই, কারণ এদেশে সিমেন্ট বেশি সুবিধা না। দ্বিতীয় কথা হইলো আপনার ইয়া ওই কি জানি বলে ওই মাটি ভালো না, মানে এখানে ফাতর থেকে বালু বাহির করা হয়। ওই যে বাহিরেও কাটা আছে, মানে ফাটা আছে, যেখানে যেখানে ফাটা আছে সব জায়গায় কাটিং করা হয়েছে। তো ইনশাল্লাহ এগুলো আমরা আবার নতুন করে পেইন্ট করবো, এটা পুরাটা ঘর। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা লাইট, এটা ফিটিং করার পরে দেখাবো, এটা এখানে উপরে লাগবে, এটা বিশাল বড় একটা লাইট। এই যে যতটুকু লম্বা দেখতেছেন, এটা লাইটটা হচ্ছে আপনার 3.5 2 3 মিটার, 3 মিটার লম্বা লাইট। আর এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন, এই বাক্সর ভিতরে লাইটের এই যে ইয়েগুলো আছে আর কি, ওই কাঁচের জোগালগুলো থাকে আর কি, ওগুলো আর কি। আর দেখাচ্ছি এই বিল্ডিংয়ের ভিতরে, এই দেখুন, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি ফিটিং করা হয়েছে। এই যে বেসিংগুলো, এগুলো আমার হাতের ফিটিং করা। আর নিচের যে মার্বলগুলো দেখতেছেন, এগুলো আমার হাতের না, এটা কোম্পানি এসে ফিটিং করছে। আর এই ডিজাইনগুলো, এগুলো আমার হাতের আর কি। ওকে গাইস, তো আপনাদেরকে প্রিন্ট যখন কমপ্লিট হয় আবার দেখাবো আর কি, তো এই সঙ্গে থাকবেন। আর ওই যে ওই দিনকে দেখেছিলাম টেবিলটা, ওই যে এটা আর কি এখানে ফিটিং করা আছে। আর এই যে দেখুন একটি, মানে কি বলবো, এটা খুবই সুন্দর একটি ঘর। এই যে এটা হলো কিচেন, এটা হলো পার্সোনাল কিচেন আর কি। আর বাহিরে আরেকটা আছে, ওইটা আমাদের ফাঁকসা করা হয়, এখানে ফাঁকসা করা হয় না আর কি। এই দেখুন, এই যে টিভি স্ট্যান্ডটা, এটা যে ডিজাইনটা, এটাও আমার হাতের করাই। ওই যে উপরে সিলিংয়ে লাগানো, এটাও আমার হাতের। এগুলো এই যে কিচেনের যেগুলো আছে, এগুলো অন্য কোম্পানি এসে করে দেয়। এই দেখুন গ্লাস ফিটিং করা হয়েছে, খুব সুন্দর করে ফিটিং করা হয়েছে। আর এই যে আরেকটি দেখুন, এটা ওই দিনকার তারা মার্বলগুলো ফিটিং করছে আর কি। আর এই যে এগুলো, এই ডিজাইনগুলো, এটা আমার হাতের আবার, এগুলো সম্পূর্ণ ইনশাল্লাহ পেন্ট করব। দেখুন, আর ডেকোরগুলো, এগুলো আমার হাতের করা, এগুলো ডেকোর, এই যে ডেকোরেশন যা আছে দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ আমার হাতের করা। এই যে ডেকোরেশনগুলো, এগুলো আমরা প্রিন্ট করতেছি, আপনাদেরকে আবার টোটালি দেখাবো আর কি। আমরা প্রিন্টের জন্য আসছি। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার আমি লাগাই নাই, এই যে মার্বলটা, এটা একটা মার্বলই, এটার সাইজ হয়েছে 6 mm আর কি মার্বলটা, ওইটা ফিটিং করা হয়েছে আর কি, একটা ফুল পিস এইখানে। আর যে ডেকোরেশন যেটা আর কি, যে তাক তাক দেখতে পাচ্ছেন, এগুলো আমিই করছি আর কি। ভিতরে এলইডি লাইট আছে। আর এই যে আরেকটি জিনিস দেখুন, এই যে সিঁড়িটা, এটার মধ্যে আমার বহুত টাকা খরচ হয়েছে এই শুধু এই সিঁড়িটা করতে গিয়ে। চারজন লোক 15 দিন কাজ করছে এই শুধু একটা সিঁড়ির মধ্যে, শুধু কংক্রিট করা পর্যন্ত আর কি। এরপরে ফিনিশিং প্লাস্টার তো গেছেই, ওইটা আলাদা আপনাদেরকে দেখাচ্ছি। এই বিল্ডিংয়ের সবচেয়ে সৌন্দর্য জিনিসটা হলো এই সিঁড়িটা আর কি। আমি একটা ভিডিও দিছিলাম, কিন্তু এটা আগে পুরোপুরি ভিডিও ছিল না, এই জন্য হয়তো ভালো লাগে নাই। মানে কি বলবো, খুব সুন্দর একটা সিঁড়ি। আপনারা দেখুন এই যে উঠতেছে উপরে, যে নিচে দেওয়ার দেখেন ফাঁক আছে, মানে প্রত্যেকটা দাফে দাফের নিচে ফাঁক ফাঁক আছে আর কি, প্রত্যেকটা দাফে দাফে ফাঁক, কোনো একসাথে ম্যাচিং নেই। সাইডেতে গ্লাস ফিটিং করা, রাউন্ড করে গ্লাসগুলো আর কি। এই দেখুন, আর এখানে একটা লাইট আছে সেন্টার, একদম উপর পর্যন্ত লাইটটা আর কি, একদম ওই দেখুন উপর থেকে একবারে নিচতলা পর্যন্ত হয়েছে। ওকে, এই যে সিঁড়িটা উঠতেছি, সিঁড়িটার মধ্যে যে মার্বলগুলো, এগুলো আমাদের হাতের কাজ, কোম্পানি থেকে এগুলো রেডি করে আনছে, আমরা শুধু বসাইছি আর কি। আর গ্লাসগুলো এটা অন্য কোম্পানির লোকেরা বসাইছে। আর এই যে দেখুন, এই যে লাইটটা আর কি, এটা একদম নিচ পর্যন্ত গেছে লাইটটা, এই দেখুন একদম উপর পর্যন্ত গেছে। এগুলো যখন প্রিন্ট কমপ্লিট হবে তখন আপনাদেরকে লাইট জ্বালিয়ে দেখাবো আর কি। এখন ওই যে দেখুন সুইচগুলো এই মাস্কিন টেপ বা কস টেপ দিয়ে বন্ধ করা আর কি। তো যখন প্রিন্ট কমপ্লিট হয়ে যায় তখন আপনাদেরকে এগুলো খুলে লাইটগুলো জ্বালিয়ে দেখাবো ইনশাল্লাহ। ওকে, এই যে দেখুন চতুর্দিকে গ্লাস এ করা আছে যাতে না পড়ে আর কি, বাচ্চারা বা হাঁটাচলা করতে সমস্যা না হয়, এই জন্য এ করা আছে আর কি। এই যে দেখুন এগুলো সম্পূর্ণ প্রিন্ট হবে আর কি। আর ওই দিনকে ওইটা ফিটিং করছিলাম, আপনাদের ভিডিওটা দেখাইছি। ওকে গাইজ, বিশাল এরিয়া এটা, এগুলো এটা আপনার খালি এই রুম, এই ফ্লোরের মধ্যে রুম আছে, সাইডটা রুম। ওকে, আর একটা উপরতলা আছে, আর এটা হলো লিফট, লিফট আছে এখানে, লিফট আছে এখানে, এই যে লিফটটা, এগুলো ওই দিনকার লোকেরা এসে এই যে মার্বেলগুলো লাগাইছে লিফটের সাইডে। আর ওই যে দেখুন বাহিরে যে দৃশ্যটা, এই যে কলমগুলো দেখতে পাচ্ছেন, এল করা, এগুলো ডালাই করা, প্রিন্ট আমার হাতের করা। ওকে, এই যে মানে এই লাকড়ি কালার পেন্টটা যায়, এটা হলো আমার হাতের পেন্ট করা আর কি। মানে আমি ডিজাইনে কাজ করতে পছন্দ করি। আর এই যে এটা হলো উপরের সিঁড়ি, এই যে সিঁড়ির সিস্টেমটা দেখুন, মানে খুবই সুন্দর। আর এখানে আবার একটা ডেকোর আছে, ভিতরে এলইডি লাইট আছে। এগুলো প্রিন্ট কমপ্লিট হলে আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। এটা ডিজাইনটা হলো একই সিস্টেমের আর কি, নিচের থেকে মানে উপর থেকে এসে নিচের দিকে নামছে ডিজাইনটা একবারে নিচে পর্যন্ত ডেকোরটা। ওকে, আর এই যে দেখুন সিঁড়ির যে সিস্টেমগুলো, মানে আনকমন সিস্টেম আর কি, খুবই সুন্দর। এগুলো আনকমন নতুন নতুন সিস্টেম। আর আমি যে মালিকের কাজগুলোই করি ওরা কিন্তু খুব শৌখিন হয়ে থাকে আর কি, খুবই শৌখিন হয়ে থাকে। এই যে লিফটে এখানে কাজ চলতেছে, এই দেখুন যে ফাটাগুলো আসছে আর কি, এই ফাটাগুলো বন্ধ করতেছি। বন্ধ করার পরে এগুলো সম্পূর্ণ টোটালি প্রিন্ট করতে হবে আর কি। তো প্রিন্ট করার পরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আর এই যে দেখুন বাহিরের ডিজাইনটি, এগুলো পেন্ট আমার হাতের করা, এই যে ডিজাইনগুলো একদম মানে লাকড়ি কালার বোঝা যাচ্ছে যে এটা একটা পেন্ট পাওয়া যায়, গোটেন কোম্পানির পেন্ট। ওইটা আপনার 2-3টা কালার একসাথে মিক্স করে একটা কালার বানানো হয়। তো সঙ্গে থাকবেন আর কি, আমরা আপনাদেরকে পরবর্তীতে পেন্ট যখন কমপ্লিট হয় তখন দেখাবো ইনশাল্লাহ। ওকে গাইজ, ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। টোটাল প্রিন্টের কাজের ভিতরে যা কাজ আছিল আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতন কমপ্লিট হয়েছে। এই যেখান থেকে মানে শুরু আর কি, এই রুমটা কমপ্লিট হয়েছে আর কি। এই রুমের ভিতরে এখনও বাকি রয়েছে যে একটা লাইট, এটা এখানে ফিটিং করা বাকি, এটা আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এই লাইট দেখুন, এটা 3 মিটার লম্বা, পুরোটা একটা লাইট। এই জায়গাটা আমাদের ফিটিং হবে আর কি, পুরোটা এই জায়গা পরবর্তীতে দেখাবো। আমাদের এখন আপাতত প্রিন্টের কাজ কমপ্লিট হয়েছে আর কি। আর এই যে সিঁড়িটা এখানে টোটালি মানে সুন্দর মতন সব কিছু একবারে বরাবর হয়েছে আর কি এ করা। তো এই মানে এখানে আর আজকে ভিতরে আজকে শেষ হয়ে দিব। আর আপনাদেরকে বলছিলাম যে এখানে একটা লাইট ছিল, এটা মানে বাকি ছিল দেখানোর জন্য, দেখাচ্ছি লাইটটা সুইচটা। একটা মিনিট দাঁড়ান, এই যে সুইচগুলো এখানে, এই যে লাইটগুলো, এই যে উপরে এটা ভিতরে এলইডি লাইট, এরপরে এই যে লাইটটা আর কি। এখানে আবার শুধু উপরের লেয়ার জ্বলছে আর কি, এটা দেখাই দাঁড়ান একটা মিনিট। এই যে এটা বন্ধ হয়েছে, এখন নিচের দিকে জ্বলছে, নিচের সাইডটা আর কি। তো এই উপরে পুরো সাইড বাকি রয়েছে, মানে একসাথে জ্বলে, তখন এক করলে একসাথে পুরোটা পরে জ্বলে আর কি। এখন পুরোটা একসাথে জ্বলছে। এই যে লাইটটা একবার উপর থেকে নিচ পর্যন্ত আর কি। ওকে, সিঁড়িটাও অসাধারণ একটি সিঁড়ি, মানে খুবই ভালো লাগে। ওকে গাইজ, আর দেখাচ্ছি এখানে ভিতরে প্রিন্ট করি নাই, আর এই যেগুলো তো করছি আপনারা দেখছেনই। আবার এখানে ভিতরে লিফট আছে, এই যে ভিতরে লিফট, ঠিক আছে। আর এই যে ইয়াটা আর কি, এখান থেকে সিঁড়ি। আমরা তো লিফট দেখাই না, তো লিফটের ভিতরটা একটু দেখাই, লিফটটা আপনাদেরকে দেখাই একটু। মানে এটা লিফটে full fresh fresh clear glass, ভিতর থেকে বাহিরে দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায় আর কি। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কার্ড সিস্টেম, এই যে একটা কার্ড সিস্টেম, এটা কার্ডে দিলে এরপরে মানে উপরে আপনি কোন তলা যাবেন দেখাইবো আর কি।
মানে এখন নিচতলা যাইতেছি কি, আমি নিচতলা দেখাইতেছি। এই যে আমি একদম নিচের তলা চলে আসছি আর কি। যেগুলো একদম ক্লিয়ার, মানে বাহির থেকে ভিতর থেকে বাহির দেখা যায় একদম ক্লিয়ার। আর এখানে কিছু ওই যে লাইটটা আছে না, লাইটের এখান দিয়ে ওই যে কিছু ইয়া ছিল, আগে লাইট ফিটিং করা হয়েছিল না, তো এই লাইটের মধ্যে কিছু সাইডে দিয়ে একটু ইয়া আসছিল, মানে ঢেউ ঢেউ দেখা যাচ্ছিলো। এটা মাজুন লাগাই দিছি, মাজুন লাগাই পরে আবার এটা ফিনিশিং করে দিব আর কি। বাস এই জায়গাটা একটু বাকি রয়েছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।